আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কয়েকদিন যাবৎ গরমের কারণে ঠিকমতো কোথাও যেতে পারতাম না, তাই ভাবলাম আপনাদের জন্য আজকে কিছু বানাই। তাই আমরা আজকে চলে যাচ্ছি দ্বীপ ও কল ও পুকুরের গোসল করতে। আর আপনারা যদি দূর থেকে দেখে থাকেন আর এখানে যদি আসতে চান তাহলে আপনারা গাজীপুরে এসে পড়বেন এবং তারপর সফিপুর বাজারে এসে আপনারা মুখোশবিল বললেই আপনাদের এখানে নিয়ে আসবে। আর এখানে যদি আপনার অটোতে আসেন তাহলে 110 থেকে 120 টাকার মতো পড়বে। আর এসব হচ্ছে আমার বন্ধু, আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর বেশি কথা না বলে আমরা পরবর্তীতে চলে যাই। আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ একসাথে বন্ধুদের সাথে আজ প্রথম আমরা কোনো জায়গায় বের হয়েছি আর অনেক মজা হচ্ছে, তাই আমি অনেক এক্সাইটেড ছিলাম। যাই হোক, সো আমরা আল্লাহর রহমতে সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর আমাদের বন্ধুদের কিছু মুহূর্ত আছে, সেটাও আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে নন্দন পার্ক। আর এই পার্কের ভিডিওটা যদি আপনারা চান তাহলে আমি চতুর্থ ব্লগে দিয়ে দিব। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহর রহমতে একদিন আমি সফল হব ইনশাআল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসা দেন তাহলেই সব সম্ভব, আর না হলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। সো এখানে দেখছেন আমাদের এক বন্ধু গাড়ি ভাড়া দিবে। সো ভাড়া হয়েছে আমাদের মোট 9 জনের 110 টাকা। সো এটা নুরনবী আমার এক বন্ধু, সে এখন দিয়ে দিল গাড়ি ভাড়া। সো দেখতে থাকেন।
এখন সবাই রেডি হচ্ছে গোসল করার জন্য। সবাই লুঙ্গি পরে প্যান্ট পরে নিচ্ছে, ছোট প্যান্ট, যাতে তারা গোসল করতে পারে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ আপনাদের কাছে তো আমার ভিডিওটা পৌঁছানোই দরকারি। আর আমিও গোসল করবো, সো আমিও এখন রেডি হয়ে পড়েছি গোসল করার জন্য। এই যে বন্ধুরা এখন প্যান্ট ট্যান্ট সবকিছু খুলে পড়ছে। আর ভিডিওটা
ভালোবাসতে দেখা ভাই।
नहीं।
खत्म, bye bye, tata, good bye, गया।
সো বন্ধুদের সাথে এখন আমি আম চুরি করে খাচ্ছি। আম চুরি করে খাওয়ার মজাই অন্যরকম। সো এটা আমার আরেক বন্ধু, এটা আরেক বন্ধু, এই যে এটা।
আম ফোন না, আম চোর।
আম টাম খাওয়ার পরে ভাবলাম যে খুব গরম লাগছে, তাই একটি দোকানের পাশে গিয়ে আমরা সবাই আইসক্রিম খেলাম। সো এই যে এখন পাস্কার করে কলফি যে মালাই আইসক্রিমটা আছে সেটা সবাই খাচ্ছি। আর এই যে এটা আমার আরেক বন্ধু তারিফ। আর এই যে আমিও এখন খাচ্ছি, কারণ বাইরে খুব গরম, যে গরমের কারণে আসলে আইসক্রিম খাওয়াটাই প্রযোজ্য, আর তাই খাচ্ছি। সো ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
গাইস, এখন আমরা দ্বীপের জন্য রওনা দিয়েছি। এখন আমরা মাঝ রাস্তায়। আর এই যে আমার সাথে আছে আমার বন্ধু জুয়েল, একটা হোয়াটসঅ্যাপ দিয়ে দাও।
হাই।
হ্যাঁ, সো ভিডিওটা দেখতে থাকেন, পরে আরো কি দেখানো যাক দেখি।
সো গাইজ, আমরা বিপদে পড়ে কিন্তু এখন শর্টকাটটা নিতে হচ্ছে, কারণ আমরা যদি শর্টকাট না নিতাম আপনাদের যে অ্যাড্রেসটা দিছি সেই অ্যাড্রেসে কিন্তু আমরা চলে যেতে পারতাম। কিন্তু আমরা একটু ভুলবশত ভুলক্রমে আমরা এই অ্যাড্রেসটা না জানার কারণেই এখন এই দিক দিয়ে যেতে হচ্ছে। আর আপনাদের অ্যাড্রেসটা বলে দিলাম যাতে আপনারা আর এই ভুলটা না করেন।
O bruxo tá no controle.
So guys, আমরা কিন্তু এখন অলরেডি পৌঁছে গিয়েছি আমাদের জায়গায়, অর্থাৎ যেখানে আমরা গোসল করব সেখানে। আর এই যে বন্ধু বান্ধব মিলে আমরা অনেক মজা করছি। সো ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
আর সো গাইস, এটা হচ্ছে সেই ডিপ, যেই ডিপে আমরা ডিপ কলে আমরা গোসল করতে এসেছি, সেই ডিপ কল হচ্ছে এটা। আর আপনারা আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। আর এই ডিপ কলে যারা যারা গোসল করতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে একটু পাশেই আপনারা এই ডিপ কলটা পেয়ে যাবেন, যে অ্যাড্রেসটি বলেছি।
এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং গুড বাই।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।